পুজোর আগেই বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম সাধারণের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। আর সেই পরিস্থিতি খতিয়ে দেখতে শুক্রবার বহরমপুর শহরের সবজি বাজারে সরেজমিনে পরিদর্শন করে গেলেন টাস্কফোর্স ও মহকুমা শাসক। নতুন বাজারে পৌঁছে সবজির দাম কত চলছে তা খতিয়ে দেখলেন আধিকারিকরা। গত বছরের তুলনায় এবছর দাম কম থাকলেও পেঁয়াজ নিয়ে ভিন্ন চিত্র ধরা পড়ল বাজারে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। শুক্রবার সাত সকালে হঠাৎই বহরমপুরের নতুন বাজারে টাস্কফোর্স ও মহকুমা শাসকের উপস্থিতি। পুজোর আগে সবজি বাজারে কেমন দাম চলছে তা সরজমিনে খতিয়ে দেখতে নেমেছেন কর্তারা। গত বছরের তুলনায় এবছর সবজির দাম কিছুটা হলেও কম রয়েছে। তবে বাংলাদেশে রপ্তানি না হওয়ায় পেঁয়াজ মজুদ থাকছে এবং বাজারে চাহিদা মেটাতে সমস্যা হচ্ছে না।
ওনারাই বাজার দর জানতে আসছিল, আমরা কি দামে বিক্রি করছি না বিক্রি করছি, হ্যাঁ, এগুলো জানতে আসছিল, কেন এরকম দাম কম কেন, গত বছর তো এত ছিল। বললাম আমরা শুনেছি স্যার যে বাংলাদেশ যাচ্ছে না, সেই কারণে পেঁয়াজ এখানে ঢ্যাপ ধরেছে, আর সুখসাগর এবার ভালো ফলন আছে, সুখসাগর এখনো প্রচুর পেঁয়াজ আছে, এই জন্য দাম কম। হ্যাঁ, আমাদের পাইকারির নিচে হলো 17 টাকা আর উপর হলো 23 টাকা। হ্যাঁ, আপনারা কেন লোকাল পেঁয়াজ বিক্রি করেন না? বললাম আমাদের বরাবরই আমরা এই বাইরের পেঁয়াজেই চলি, লোকাল পেঁয়াজ আমাদের নাসিক থেকে আছে, নগর থেকে আছে, পারনেট থেকে আছে, তা মহারাষ্ট্র। দাম অন্যান্য বছর কম থাকে, এবছর এক লেভেলে আছে। বন্যা পরিস্থিতিতে যেটা দাম বাড়ার, যেটা 2-1 টাকায় হয়তো এরকম বেড়েছে।
এতে সাধারণ মানুষ কিছুটা হলেও স্বস্তি পেয়েছেন এবছর বলে জানান আধিকারিকরা। পাশাপাশি পুজোর আগে সবজির কালোবাজারি রুখতে তৎপর রয়েছে প্রশাসন।
না, ঠিকঠাকই আছে। আমরা বেসিক্যালি আজকে তো এটা আপনারা জানেন যেটা পাইকারি বাজার, এখানে ওই পাইকারি কী রেট আছে না আছে সেগুলো দেখার জন্য, বিশেষ করে আলু, পেঁয়াজ বা আর অন্যান্য শাকসবজি সেটা দেখার জন্যই আমরা আমাদের যে সাব ডিভিশনাল টাস্ক ফোর্স আছে তার যারা সদস্যরা আমরা আছি, আমরা প্রত্যেকে দেখলাম ঘুরে। মোটামুটি গত বছরের তুলনায় এই বছর দাম একটু কম আছে। আমরা গত বছরও আপনারা জানেন আমরা বেরিয়েছিলাম, তো সেই তুলনায় এবছর একটু কম আছে। আর কিছু সতর্কতামূলক কাজ করার জন্য বলা হয়েছে, যেরকম এলামাটি কোথাও কোথাও ব্যবহার করছে, কোথাও ব্যবহার করছে না, তো সেটা আমরাও আমাদের তরফ থেকেও যা করণীয় অ্যাওয়ারনেস বাড়ানোর জন্য সেটা আমরা করব। আর তার সাথে যারা বিক্রি করছেন ওনাদেরকেও আমরা বললাম যে যাতে এটা বিক্রি না হয় তার ব্যবস্থাটা দেখতে। মানে খুচরো বাজারেও যেরকম যাচ্ছে, এর আগেবারও অনেক বাজার আমরা করেছি ভিজিট। আর শুধু বহরমপুর বলে নয়, আমরা বেলডাঙ্গা, হরিহরপাড়া, নওদা সব বাজারগুলোতেই আমরা ভিজিট করেছিলাম। এবারও আমাদের যে টাস্ক ফোর্স আছে তাদের সদস্যরা আবার ওগুলো ভিজিট করে।
আপনার মুখের হাসি আপনার সৌন্দর্য। দাঁতের চিকিৎসায় আর চিন্তা কি? চলে আসুন স্মাইল হেভেন ডেন্টাল ক্লিনিকে। এখানে বসছেন বিশিষ্ট ডেন্টিস্ট ডক্টর সোহিনী হালদার। দাঁতের এক্সরে থেকে শুরু করে টুথ ইমপ্লান্টের মতো অত্যাধুনিক দাঁতের সমস্ত রকম চিকিৎসা করা হয় এখানে। তাই দাঁতের যে কোনো সমস্যায় আর দেরি না করে আজই চলে আসুন স্মাইল হেভেন ডেন্টাল ক্লিনিকে। বিশদে জানতে যোগাযোগ করুন। ঠিকানা স্মাইল হেভেন, 37 ভট্টাচার্য পাড়া lane, Annapurna apartment, ground floor, Baharampur, Murshidabad. Mobile number 9038997009।